আসসালামু আলাইকুম। আপনার ইমোতে কালার টিউন আপনি কিভাবে সেট করবেন, মানে আপনাকে কেউ যদি ইমোতে কল করে সে অটোমেটিক কিছু গান বা আপনি যেটা সেট করে দেবেন সেটা সে শুনতে পারবে। সো এই যে ইমোতে কালার টিউন সেট আপের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা আপনি আপনার ইমো আইডিতে কিভাবে সেট করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আজকে যে ছোট্ট প্রসেসটা আমি দেখিয়ে দেবো সেটা খুবই সিম্পল প্রসেস। সেই প্রসেসটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি খুব সহজেই আপনার ইমো অ্যাকাউন্টে যে কোনো রকমের গান বাংলা, হিন্দি, ইংলিশ, আরবি বা যে কোনো রকমের গান আপনি খুব সহজে সেট করতে পারবেন। সো সেট করার জন্য আপনি যদি সেটিং থেকে এই প্রসেসটা খুঁজে বের করেন, সেটা সেটিংটা আপনি খুঁজে পেলেও সেটা অনেক সময় কার্যকর হয় না। সো সেক্ষেত্রে আপনি যে বিষয়টাকে আপনি লক্ষ্য করতে পারবেন সেটা হচ্ছে আপনার যে কোনো ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি কল করেন সেক্ষেত্রে তার যে কালার টিউন সে যদি সেট করে থাকে কালার টিউন যে কোনো ফ্রেন্ড সার্কেল, মনে করেন আপনার কাছে 20 জন ফ্রেন্ড সার্কেল রয়েছে, 20 জনের মাঝে একজন সে কালার সেরকম একজন ফ্রেন্ড সেই যে এরকম একটা কালার টিউন সেট করে রয়েছে, কিন্তু সে কালার টিউন সেরকম না অন্যরকম কালার টিউন আপনি আপনার ফোনে সেট করতে চান। সো কীভাবে সেট করবেন? সেট করার জন্য মনে করেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড একজন ফ্রেন্ড এখানে কালার টিউন সেট করেছে, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি তাকে কল করি একটা কালার টিউন এখানে শুনতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এখন কল দিলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা কালার টিউন অটোমেটিকভাবে সেট হয়ে গেছে, এখানে কালার টিউন একটা সেট হচ্ছে। সো আমি একটি কলটা ব্যাক করছি। সো এরকম কালার টিউন সেট করার জন্য আপনি কি করবেন, এই যে কল করার পরে দেখতে পাচ্ছেন এখানে click to set up to caller tune নামে একটা অপশন এখানে শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রেন্ড সার্কেলের কাছে এই এরকম কালার টিউনগুলো শো হচ্ছে তাদের কাছে এরকম একটা মেসেজ আপনি দেখতে পারবেন, এরকম একটা নোটিফিকেশন আপনি এখানে দেখতে পারবেন। সো আপনি যদি এই নোটিফিকেশনের উপর ক্লিক করে দেন তাহলে কালার টিউনের যে প্রসেসটা রয়েছে প্রসেসটার উপর আপনাকে নিয়ে যাবে। সো আমি এরকম একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য টিউন, অসংখ্য গান এখানে এখানে শো হচ্ছে। দেখতে পাচ্ছেন অসংখ্য গান, আমি একটা প্লে করছি, দেখতে পাচ্ছেন গানটা ওখানে সুন্দরভাবে এখানে প্লে হচ্ছে। সো এরকম আপনি কি করবেন যে এরকম ক্লিক করার পর আপনি কি করবেন, সো এরকম ক্লিক করার পর এখানে আরও অসংখ্য দেখতে পাচ্ছেন, অসংখ্য দেখতে পাচ্ছেন এখানে টপিক এখানে শো হচ্ছে, বাংলা, আরবি, হিন্দি, ইংলিশ এরকম বিভিন্ন টপিক এখানে শো হচ্ছে। সো আপনি আপনার পছন্দ অনুযায়ী টপিক এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি যে গানটা আপনি কালার টিউন হিসাবে সেট করতে চাইবেন সেই কালার টিউনটা আপনি এখানে সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম মনে করেন আমি এই গানটা এখন আমার যে কালার টিউন আছে কালার টিউনে সেট করবো। সেট করার জন্য এদিকে দেখতে পাচ্ছেন রাইট অপশন, যে দেখতে পাচ্ছেন রাইট অপশন। সো আপনি রাইট অপশনের উপর ক্লিক করে দেবেন। রাইট অপশনের উপর ক্লিক করে দিলে একটু দেখতে পাচ্ছেন গানটা অটোমেটিকভাবে এখন আমার ইয়েতে সেট হয়ে গেছে। সো আমি একটু ব্যাগে চলে আসছি। সো আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর কালার টিউন অটোমেটিকভাবে সেট হয়ে গেছে।
সো এখন যে কোনো ফ্রেন্ড সার্কেল বা যে কোনো পার্সন আমাকে যদি কল করে তাহলে সে অটোমেটিকভাবে এরকম কালার টিউনটা সে শুনতে পারবে। সো বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনি খুব সহজে সিম্পল উপায়ে আপনার ইমো আইডিতে খুব সহজে আপনি কালার টিউন সেট করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।